Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। এই যে দেখছো এত রকমের সবজি, এগুলো সমস্ত আজকে সন্ধ্যার সময় নিয়ে এসছে বরমশাই হাট থেকে। সেই সবজিগুলোকে একটু গুছিয়ে রাখছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, মানে ভিডিওটা একটু রেডি করে নিই। সমস্ত রকম সবজিগুলোকে একটু প্যাকেটে করে ফ্রিজে রাখবো, তাতে সবজিগুলো অনেক দিন ধরে ভালোও থাকে আর বেশ টাটকা থাকে জানেন। কারণ দুজন মানুষ খাওয়া হয়, এতগুলো সবজি তো একবারে খাওয়া যায় না, অনেক দিনই লাগে শেষ হতে। তাই সেগুলোকে একটু যত্ন সহকারে না রাখলে হ্যাঁ এত দামের সবজি নষ্ট হয়ে যায়। তো সেগুলোকে আলাদা আলাদা প্লাস্টিকে ভরে ঠিক করে রাখলে পরে বেশ অনেক দিন পর্যন্তই চলে। এদিকে কিছুটা মাছ নিয়ে এসেছিলো, মানে বাটা মাছ আর এদিকে ভোলা মাছ, সেগুলোকে ও কেটে নিচ্ছিল, কারণ এদিকে আমি সবজিটা গুছাচ্ছিলাম আর ওদিকে মাছটাও কেটে নিচ্ছিল। আর মাছ কাটতে যদিও বা আমি বেশি একটা ভালো পারি না, মানে ছোটোবেলার থেকে সেইভাবে মাছ কাটা অভ্যাস নেই। ছোটোবেলায় জ্যান্ত মাছ দেখলে খুব ভয় পেতাম জানেন, সেই ভয়টা এখনও আমার মধ্যে রয়ে গেছে। ওই জন্য বাপের বাড়িতে থাকার সময় মাই বেশিরভাগ মাছ কাটতো, আর বিয়ের পরে যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখন তো শাশুড়িই কেটে দিত। এখন কি হয়, বেশিরভাগটাই চেষ্টা করি বাজার থেকেই মাছটা কেটে আনার, আর না হলে জ্যান্ত মাছ হলে বরমশাই কাটে। মাছ কাটলে আমি আর সেই মাছটা খেতে পারবো না জানেন না, এতটা অসুবিধা হয় আমার, যার জন্য মাছ কাটা আমার দ্বারা সম্ভব নয়। এদিকে বাসি বিছানাটা একটু তুলে নিচ্ছি, তারপরে ভাবছি আজকে আবার কিছুটা কাজকর্ম বাকি রয়েছে, সেগুলো করে নেব। এদিকে চাটা নিয়ে চলে এলাম চাটা খেতে। বরমশাই আজকে আগেই চাটা খেয়ে নিয়েছে, আমার একটু লেট হলো। ওদিকে টুকটাক কাজকর্ম সেরে এদিকে যে এলাম চাটা খেতে। চাটা খাওয়ার সময় এতটা শরীরটা ক্লান্ত লাগছিল কি বলবো, কিন্তু ক্লান্ত লাগলে তো চলবে না, আজকেও এখনও অনেক কাজ বাকি, মানে ঘরটাকে একটু আজকে ঝেড়ে নিতে হবে। একটুখানি ঝুল পড়েছে ঘরে, সেগুলোকে আজ পরিষ্কার করবো করে হচ্ছেই না। এদিকে আজকে বরমশাইয়ের ছুটি আছে, তাই ভাবলাম রান্নাটা সেরে চটপট করে চলে আসবো ঘরটা পরিষ্কার করতে। এই দেখুন, এদিকে কড়াইতে আমার মাছটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি একটু মাছের তেল ছিল, সেই তেলটাকে একটু ভাজবো বলে পেঁয়াজ আর একটু বেগুনটাকে ভেজে নিচ্ছি। জিরের গুঁড়োটা তো করে নিয়েছি, মাছের ঝোলে দেবো বলে নামানোর আগে। আমরা বেশিরভাগ মাছের ঝোলে জিরের গুঁড়ো দিয়েই খাই, খুব কম মশলা ব্যবহার করি। মানে আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়িতেই প্রায় এইরকমভাবে সিম্পল রান্নাই হয়, খুব মশলা বেশি একটা আমরা খেতে ভালোবাসি না।
মাছের ঝোলটা বেগুন আর আলু দিয়ে একদম সিম্পলভাবে করে নিয়েছি। আর এই যে এদিকে তো কড়াইতে তেল ভাজার জন্য পেঁয়াজ আর একটু বেগুন ভাজতে বসেছিলাম, এটা তো অনেকটা ভাজা হয়ে গেছে, মানে 50% ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মাছের তেলটা দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে এটাকে ভেজে নিতে হবে, না হলে বেশ একটা আষ্টে গন্ধ বলে, খেতে বেশি একটা ভালো লাগবে না। আর এদিকে আমি কমলি শাক এনেছিল কালকে বাজার থেকে, সেটা আপনাদের দেখাতেই ভুলে গেছিলাম। জানেন 3 আটি কমলি শাক এখানে মাত্র 7 টাকা নিয়েছে, আর আমাদের ওখানে হয়তো এক আটি কমলি শাকই 10 টাকা নেবে। বলুন তো সবজির দামটা কতটা কম, মাছের দামটাও কিন্তু অনেকটা কম আমাদের ওদিক থেকে। যাই হোক, এবার সেই কমলি শাকটাকে ভালো করে কুচিয়ে টুচিয়ে দেখুন একটু তেলের উপরে রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, রাঁধুনি ফোড়ন দিয়ে ভালো করে মাছের মাথাটাকে ভেজে দিয়ে এর মধ্যে অল্প একটু আটা মিশিয়ে নিতে হবে, বা চালের গুঁড়ি থাকলে চালের গুঁড়ি, যে যেটা দেয় আর কি। আমার কাছে এখন চালের গুঁড়ি নেই, তাই এটাকে আটা দিয়েই ভালো করে কষিয়ে নিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কমলি শাকের ঘন্ট। এই দেখুন আজকে কি কি রকমের রান্না হয়েছে, কমলি শাকের ঘন্ট, মাছের তেল আর ওদিকে মাছের ঝোল। আজকে রাতে রুটি খাবো বলে একটু ছোলার ডাল রান্না করে নিচ্ছি। রাতের দিকে বেশি একটা সময় পাওয়া যায় না, এডিটিংয়ের কাজ থাকে, সেই জন্য চেষ্টা করি দিনের বেলায় সমস্ত রান্নাটা সেরে রাখার, যাতে রাত্রে একটু ফ্রি টাইম পাওয়া যায়। এই যে এদিকে আমার ছোলার ডালটা প্রায় হয়েই গেছে, এটাকে এবার নামিয়ে নেব। জানেন খাওয়ার সময় বুঝতে পারলাম যে ডালটায় অনেকটা পরিমাণে নুনটা কম হয়েছে। এই দেখুন আমার ঘরে এক প্যাকেট চালের গুঁড়ো ছিল, অথচ আমি ভাবছিলাম চালের গুঁড়ো নেই। চালের গুঁড়োটা অনেক সময় দরকার হয় জানেন, একটু বড়া টড়া খেতে গেলে লাগে, বা একটু ঘন্ট করতে তখনও চালের গুঁড়ো লাগে। কিন্তু মাই আমাকে এনে দিয়েছিল বাপের বাড়ি থেকে এক প্যাকেট চালের গুঁড়ো। সেটাকে এমন জায়গায় রেখেছিলাম যে আমার মনেও ছিল না, আর আমি খুঁজেও পাইনি। হঠাৎ করে খুঁজে পেয়েছি, তো সেটাকে ভাবলাম একটু রোদে দিয়ে নিই, তাহলে অনেক দিন ভালো থাকবে, না হলে হয়তো এর মধ্যে পোকা টোকা হয়ে যেতে পারে। সেটাকেই আমি রোদে দিয়ে দিচ্ছিলাম। আর রোদটাও হয়েছে তেমন জানেন, যতবার রোদে দিচ্ছিলাম 10 মিনিটও যায় না, এর মধ্যে বৃষ্টি শুরু হয়ে যায়। ততবার কাজ ফেলে চলে যেতে হয় চালের গুঁড়োটা নামিয়ে নিয়ে আসতে। কী যে বিপদে পড়েছিলাম কি আর বলবো। এদিকে দেখুন এই যে আমার রান্নাঘরের মোটামুটি কাজ কমপ্লিট, মানে রান্নাটা সেরে আর কিছুই করা হয়নি, সমস্ত বাসনও পড়ে রয়েছে। ভাবলাম ঘরটাকে একটু পরিষ্কার করে নিই, ছেলেটা এদিকে একটু ঘুমাচ্ছে, এই সুযোগে যতটা পারি কাজটা করে নিতে হবে, নাহলে ছেলেটা উঠে গেলে আবার বিপদের শেষ নেই। ঘরে ঝুলটা অনেক দিন ধরেই পড়েছে জানেন, কিন্তু পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না। এটা একটু সময় নিয়ে করতে হয়, তাড়াহুড়ো করে তো সমস্ত কাজ হয় না বলুন। তো সেটাকেই এখন পরিষ্কার করে নিচ্ছি। আজকে বরমশাইয়ের ছুটি আছে, তাই ভাবলাম আজকের দিনটাই এই সমস্ত কাজগুলোকে করে ফেলবো। ছেলেটাকে ধরার একটা মানুষ পাওয়া যাবে, কি বলুন।
ঘরে তো বেশ ভালোই ঝুল পড়েছিল, কিন্তু বারান্দায় এসে দেখি অত একটাও পড়েনি। তাই মোটামুটি বারান্দার ঝুলটা ঝেড়ে চলে এলাম ঘরে। আলনার পেছনেও মোটামুটি ভালোই ঝুল পড়েছে, আর পেছনের জামা কাপড়গুলো এত নোংরা হয়ে গেছে কি বলবো। তো সেগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর টিভিটা আমি পুরোটা হাতেও পাই না, এত বড়, আর ওপর পর্যন্ত আমার হাতও যায় না। তো যতটা পেরেছি ততটা মুছে নিলাম, আর বাকিটা বরমশাই মুছে দিয়েছিল। এদিকে মোটামুটি মোছামুছির কাজ আর ঝাড়াঝাড়ির কাজ শেষ। চলে এলাম ঘরটাকে এবার ভালো করে ঝাড় দিয়ে নিতে। এত ঝুল বেরিয়েছে কি বলবো, সেই ময়লাগুলোকে ঝাড় দিয়ে একটু ফেলে দিয়ে এদিকে আবার ঘর মোছার কাজেও রাখতে হবে। যেখানে আমরা ভাড়া বাড়িতে থাকি, আমার ঘরটা ছোট হলেও বারান্দা, তারপরে রান্নাঘরের সামনে, সিঁড়ি ঘরের নিচে আর সামনের বারান্দাটা এতটা বড় যে একটু সময় লেগে যায় জানেন পরিষ্কার করতে। আর এগুলো প্রতিদিনের কাজ, না করলেই নয়। কি করব বলুন, শরীর খারাপ থাকলেও এগুলো করতে হবে। নিজেকে পরিষ্কার রাখতে, ঘর বাড়িও পরিষ্কার রাখতে করতে তো হবেই। আর অনেকে ভাবে যে ভাড়া বাড়িতে আছি তো এত কাজ করে এত কিছু পরিষ্কার রেখে লাভটা কি। যতই ভাড়া বাড়ি থাকি কি বলুন, নিজের পরিষ্কারটা নিজের কাছে, নিজের জিনিস গুছিয়ে রাখলে, নিজের জিনিস ভালো রাখলে মনটাও ভালো থাকে, শরীরটাও ভালো থাকে। এটা আমার মনে হয়, জানি না আপনাদের কার কার এরকম মনে হয়। যাই হোক, এদিকে আমি ঝটপট করে দরজাগুলোকে একটু মুছে নিলাম। এদিকে এই যে ঘর ঝাড় দিয়ে এত ঝুল বেরিয়েছে যে ঝাঁটাগুলো নোংরা হয়ে গেছে, সেটাকে একটু ধুয়ে দিচ্ছি জল দিয়ে। ওদিকে আবার রোদের যা অবস্থা, তাই ঝটপট করে আগে ঝাঁটাগুলোকে ধুয়ে শুকিয়ে নিই। তারপর এই যে ঝুল ঝাড়ুটা দেখছেন, এটা কিন্তু কিনে আমার বেশ উপকার হয়েছে। এতটা পরিমাণে বড় হয় কি বলবো, প্রায় খাটের নিচ পর্যন্তও চলে যায়। বেশ ফোল্ডিং সিস্টেম কিন্তু, ছোটও করা যায় বড়ও করা যায়। এতটা পরিমাণে ঝুল বেরিয়েছে কি বলবো, প্রায় অনেক দিন হলো ঘরটা ঝাড়া হয় না। এই যে এখানে ফেলেছিলাম সেগুলো একটু জল দিয়ে ফেলে দিচ্ছি, না হলে বৃষ্টি হলে সমস্তটা সিঁড়িতে লেগে যাবে। এই দেখুন ওয়েদারটা দেখছেন কি সুন্দর না বলুন, এই এতটা রোদ উঠছে, আর এই যে দেখুন নিচে ভেজা দেখেছেন, একটু আগেই আবার ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেল। আর কি করা যাবে, সংসারের কাজ তো প্রতিদিন থাকবে, তার মধ্যে ছেলেরও তো খেয়াল রাখতে হবে। সেজন্য ছেলের জুসটা করে নিলাম। ছেলেটা আমার ঘুম থেকে উঠে গেছে, ওকে দিয়ে আসি, খেয়ে নেবে। তারপরে টুকটাক একটু বাসন আছে, সেগুলোকে একটু মেজে নেব। বেশিরভাগ বাসনটা আমি রান্না করতে করতেই টুকটুক করে মেজে নিই। আর দুটো কড়াই আর গ্যাসের ঝিক এই সমস্তই রয়ে গেছে, সেটাকেই ধুয়ে নিলাম। আর গ্যাসটাকে এবার পরিষ্কার করে নেব, তারপরে দেখি ঘর মোছার কাজে যাব। এদিকে ছেলেটাকে ওর বাবাই স্নান করিয়ে দিচ্ছে, মানে ছুটির দিন মানে ওর বাবার কাছেই স্নান করে। আর এদিকে আমি চলে আসলাম রান্নাঘরটা মুছতে। তারপরে ঘরটা মুছে এসে ভাবছি ঝটপট করে স্নান করে আগে ছেলেটাকে খাইয়ে দেবো। প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, ঘড়ির কাঁটায় প্রায় 2টো বাজে। দেখে তো আমার মাথায় হাত, ছেলেটাকে খাওয়াতে হবে। ওদিকে বরমশাইয়ের কাছে খেতেও পারে না, বা ওর বাবা অতটা ভালোভাবে খাওয়াতেও পারে না। ঝটপট করে ঘরটা মুছে স্নান করে চলে এলাম। এবার রেডি হয়ে আগে তারপরে যাব, ছেলেটাকে আগে খাইয়ে নেব, তারপরে আর সমস্ত যা কাজ সেটা দেখা যাবে।
রেডি হয়ে চলে এলাম রান্নাঘরে। ঝটপট করে ছেলের খিচুড়িটা বেড়ে নিয়ে চলে যাব ওকে খাওয়াতে। ঘড়ির কাঁটায় প্রায় 2:30 বেজে গেছে। আজ অনেকটাই দেরি হয়ে গেল জানেন, কি করা যাবে, কিছু করার নেই। কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তাই খুব তাড়াতাড়ি করছি। এই যে দেখুন মাছ ভাজা আর খিচুড়ি ছেলেটাকে খাইয়ে দিয়েছি, এবার আমি নিশ্চিন্ত। তারপরে ভাবলাম কয়েকটা জামা কাপড় ছিল, সেটা আমি কাচার সময় পাইনি, ভেবেছিলাম স্নান করার সময় ধুয়ে দেবো, কিন্তু এদিকে লেট হয়ে যাচ্ছিলো। আগে ছেলেটাকে খাইয়ে নিয়ে তারপরে চলে এলাম জামা কাপড়টা ধুয়ে দিতে, তারপরে আমার খাওয়ার পালা। যাই হোক, আজকে ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওটির কোথাও যদি কিছু ভুল থাকে ছোট বোন হিসাবে একটু ক্ষমা করে দেবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে আরেকটি নতুন সময়।